আমার ভাইরা, প্রভু এই বাক্যে অমাবস্যার উৎসবের সাথে এটিকে তুলনা করেছে। বিশ্রামবার অন্যটির সাথে তিনি বলেছেন যিশাইয় ছেষট্টির তেইশ পদে, আর প্রতি অমাবস্যার ও প্রতি বিশ্রামবারে সমস্ত মর্ত্য আমার সম্মুখে প্রণিপাত করিতে আসিবে, ইহা সদাপ্রভু কহেন। তিনি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছেন। দেখুন তিনি কি বলেছেন, মর্ত্য কোনো পাথর নয়। যদি আপনার এখনও পাথরের হৃদয় রয়েছে, উদ্ধার পাওয়ার জন্য তাকে ডাকুন, তার সাথে কথা বলুন, যাতে এই মন্দ আপনাকে কষ্ট না দেয়। মাংসের হৃদয়ে সদাপ্রভু নিশ্চয় আপনাকে একজন ধন্য ব্যক্তি করে তুলবেন। এই আশীর্বাদকে লাভ করুন। আর আসুন এই সাক্ষ্যটা দেখি। কি কষ্ট দিচ্ছিল?
আমার কোমর, আর কোমরের কারণে আমি তেরো দিন হাসপাতালে ভর্তি ছিলাম। গতকাল ছাড়া পেয়েছি, আর এখনও কষ্ট হচ্ছে।
কতদিন ধরে এই কোমরের সমস্যায় রয়েছেন?
চার থেকে পাঁচ বছর।
প্রার্থনায় কীভাবে চলতেন?
আমাকে ওয়াকার নিতে হতো, এটা ছাড়া চলতে পারতাম না।
এটা নিয়ে আপনি কীভাবে চলতেন দেখান, আমাদের দেখান। বন্ধুরা, এটা দেখুন, দেখুন, আপনি শুধু এই ওয়াকার নিয়েই চলতেন।
হ্যাঁ, সেটাই।
এখন এটা ছাড়া হাঁটুন, এটা ছাড়া হাঁটুন, ওয়াকার ছেড়ে দিন, এদিকে ঘুরুন, এদিকে ঘুরুন, এটা ছাড়া এখন চলুন, চলুন। যিশু ওয়াকার থেকেও বড়। দেখুন। <laughs> প্রার্থনা করি ঈশ্বর আপনার জীবনে কার্য করতে চান, আপনার জীবনে কার্য করতে চান। ধমক দিই ও এই জীবনের মন্দকে বাহির করি, বলি যিশুর নামে চলে যাও, আর আপনি বলুন আমেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।